আপনারা জানেন জিন হইল অদৃশ্য, মানে সে দেখা দিলে মানুষ দেখতে পারে, আর নাইলে মানুষের কোনো ক্ষমতা নাই জিন দেখার। এরপরে জিন অনেক রূপ ধারণ করতে পারে, এমনকি সে অনেক বড় হইতে পারে, বিশাল দানবের মতন হয়ে যায়, বিশাল আকৃতি হয়ে যায়, সাপ হয়ে যায়, বিলাই হয়ে যায়, বিভিন্ন রকমের রূপ ধারণ করে, এত ক্ষমতা। এরপরে মিলাই এক দেশ থেকে আরেক দেশ মুহূর্তের মধ্যে যাইতে পারে, মানুষ রূপও ধারণ করতে পারে। তো এত ক্ষমতা থাকার পরেও জিনের একটা ভয় আছে, সেটা হলো এই জিন ছোট্ট একটা প্রাণীর সামনে পড়লে ওই প্রাণীটায় জিনরে খায়ালা। আশ্চর্য ব্যাপার যে আকারে বিশাল বড় দানবের মতন হইতে পারে যে জিন, বিভিন্ন রকমের রূপ ধারণ করতে পারে যে যে জিনে, এরপর সে এরকম মিলাইয়া যাইতে পারে, মুহূর্তের মধ্যে জায়গার থেকে সইরে আরেক দেশে যাইতে পারে গা। এরপরেও জিন খায়ালা, জিন ওই প্রাণীর হাত থেকে বাঁচতে পারে না, প্রাণীর সামনে পড়লে জিনকে খাইয়া হালাবো। আল্লাহ তাআলা ওই প্রাণীর সামনে, ছোট্ট একটি প্রাণীর সামনে তাকে এত বড় দুর্বল করলেন কেন? না হলে সে মনে মনে ভাবতো, আমার মতন বেড়া গাড়া, আমি মিলাই এক দেশ থেকে আরেক দেশে যাই গিয়া মানুষ রূপ পর্যন্ত ধারণ করতে পারি, সাপ হয়ে যায়, বিলাই হয়ে যায়, কুকুর হয়ে যায়, বিশাল বড় দানবের মতন হয়ে যায়, তা আমার আবার ধরে গেড়া, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। কিন্তু আল্লাহ তাআলা এখানে প্রমাণ করে দিলেন না, যা ইচ্ছা তা করার ক্ষমতা তোমার নাই, কারণ তুমি যদি ওই প্রাণীর সামনে পড়ো তাহলে ওই প্রাণী তোমাকে সাথে সাথে তার চোখের দৃষ্টি তোমার দিকে পড়ার কারণে তুমি আটকা পড়ে যাবা, বন্দি হয়ে যাবা, তোমার কোনো শক্তিই থাকতো না ওখান থেকে লড়াচড়া করার, এবং কি তার দৃষ্টি শক্তি ওভারটেক করিয়া তার দৃষ্টির বাহিরে তুমি বেড়াগিরি কইরা যাবা গা, তোমার ওই জায়গাতে দাঁড়ায় তখন লাগবো, তার দৃষ্টি পড়ার কারণে লড়বার চড়বার হইতা না, কোনো শক্তি খাটাবার হইতা না, অনায়াসে তোমাকে সে খেয়ে ফেলবে। যেমন একটি পোকা একটি মুরগির সামনে পড়লে যেরকম অনায়াসে মুরগি আগ করিয়া টপস করিয়া মুখের মধ্যে নিয়ে গিলে ফেলা, একটি পাখিয়া যেমন একটি পোকাকে গিলে ফেলা। তে মূলত এখানে তো দেয়া আছে আকারে মুরগিটা বড়, পোকাটা ছোট, পাখিটা বড়, পোকাটা ছোট, এই জন্য গিলতে পারছে। কিন্তু এখানে জিনের ব্যাপারে উল্টা করলেন যে তুমি বিশাল ক্ষমতাশালী এবং বিশাল বড় দেহের দেহ বানাইতে পারো, আর যেই মাখলুকাতটা, যেই প্রাণীটাই তোমাকে দেখলে দৃষ্টি শক্তি দিয়ে তোমার আটকায় ফেলাবে, তার দৃষ্টি শক্তির কারণে তুমি দুর্বল হয়ে যাবে, লড়াচড়া করতে পারবে না। যেরকম একটি মানুষের যদি হাত পাও তার অল বডি যদি এরকম বান্ধে, সে যেরকম শক্তি খাড়াইয়া ছুটতে পারে না, এরকম হাত পাও বান্ধার মতন হয়ে যায় ওই প্রাণীটা ওই মাখলুকাতের সামনে পড়ার কারণে। দৃষ্টিশক্তি তার এরকম পড়ার কারণে দেখা যাইতেছে তার শরীরের শক্তি বল সব জিনের একদম প্যারালাইসিসের মতন বানায় ফেলা, নিঃশক্তি হয়ে যায় জিনের। জিন যতই আকারে বড় থাকুক না কেন, যতই মোটা তাজা থাকুক না কেন, তাকে ওই প্রাণীটা আয়েসা সম্পূর্ণ খায়া লাভ, সে বাঁচতে পারবে না তার হাত থেকে। আল্লাহ তাআলা এখানে উল্টা করলেন যে যুক্তি ওই প্রাণীটা হইল অনেক ছোট, আর তুমি হইলা বিশাল এক শক্তিশালী ক্ষমতা। আমি আল্লাহ তোমাকে উল্টা করাইলাম যে বরঞ্চ সে তোমাকে দেখে ভয় পাওয়ার কথা, ওই প্রাণীটা ডরানির কথা, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, বরঞ্চ তোমাকেই সে খেয়ে ফেলবে, তুমি তার সামনে দুর্বল, কিচ্ছুই করতে পারবে না। তে আসলে ওই প্রাণীটা কি, সেটা হাদিসের ভাষায় লিখছে যে এক লোক জঙ্গলে আশেপাশে কাজ করতেছিল, তখন দেখতাছে যে একটা নেরকে খুব স্পিডে দৌড়ায় আসতাছিল এদিকে। যেই লোকটাকে যেই লোকটা কাজ করতেছিল এই লোকটাকে জিনে মাঝে মাঝে ধরতেন। তো ওই সময় তার পাশেই, তার সাথেই, ওই লোকটার সাথেই জিনটা ছিল।
তো সে মনে মনে ভাবতাছে যে নেরকেটা আসতেছে তো এটা তো আমারে খাওয়ার জন্য, আমি তো তার হাত থেকে বাঁচতে পারবো না, আমি অসহায়। খুব স্পিডে আইসা তখন দেখলো যে তার উড়াইয়া খারইল, মানুষটার উড়াইয়া নেরকেটা খারইয়াই হঠাৎ করে যেমন তার ছায়া যেখানে পড়ছে এই ছায়ার দিকে যেমন নেরকেটা কি জানি খাইতাছে, দেখা যায় না কি খাইতাছে। কিছুক্ষণ পরে বুঝলো যে খাওয়া তার শেষ, অটোমেটিক নেরকেটা আবার জঙ্গলে চলে গেল। তখন সে ওইদিকে ভালো করে নজর করে দেখলো মাটির দিকে কিছু রক্ত পড়ে রয়েছে। আর সে দেখলো ওদিন থেকে তার চোখের সামনে আর ওই জিনটা দেখে না, তাকে আর ভর করে না, ডিস্টার্ব করে না। তখন সে অনুমান করলো যে নিশ্চয়ই নেরকেটা আসছিল যে আমাকে না খাইয়া যে গেল গা কি খাইয়া, ওটা তাহলে ওই জিনটাকেই খেয়ে ফেলছে। আর হাদিসেও এটা পাওয়া গেল যে হ্যাঁ, জিন জঙ্গলে যেখানে নেরকে থাকে, বাঘ থাকে, এখানে জিন থাকে না। কারণ এদের চোখের সামনে যদি পড়ে যায় তাহলে দৃষ্টি শক্তি দিয়ে আটকায় ফেলা, আর লড়তে সরতে পারে না, তারপরে নেরকে খেয়ে ফেলা জিনকে। তে এই কারণে ওই জিনে ধরা ওই রুগীটার সাথে যে জিনটা ছিল, নেরকেটা জঙ্গল থেকে নজর করে দেখে দৌড়াইয়া ওখান থেকে দৃষ্টি শক্তি দিয়া জিনটাকে আটকায় ফেলাইছিল। আটকায়া হালাই হাইরাই আইসা হাইরাই ওই মানুষটার উড়াইয়া জিনটাকে খাইয়া নেরকেটা চলে গেছে। কিছু আলামত, রক্তের কিছু আলামত আর কি সে মানুষটা দেখতে পারছে। তো এখান থেকে প্রমাণিত হলো যে এত বড় বিশাল শক্তিশালী ক্ষমতাশালী থাকলেও একটা নেরকের সামনে আল্লাহ পাক তাকে দুর্বল করে দিছেন যে তোমাকে শুধু ভয় দেওয়া হবে, দৌড়াবে তা না, তোমার মৃত্যু হবে তার হাতে, তোমাকে খেয়ে ফেলবে সে। তা আমরা এই হাদিসের দ্বারা বুঝতে পারলাম যে জিন যত বড় ক্ষমতাশালী থাকুক না কেন তাকেও খায়ালা, সেও একটা নেরকের সামনে এত অসহায়, এত দুর্বল, যেমন একটি মুরগির সামনে একটি ছোট্ট পোকা যেমন অসহায় দুর্বল, পোকাটাকে যেমন খপ করে ধরে সে পেটের ভিতরে নেয়গা, কোনো দেরিও লাগে না, সময়ও লাগে না মুরগির, অনায়াসে গিল্লা ফেলা। জিন জাতিকে এরকম নেরকে অনায়াসে খেয়ে ফেলা।
তা আশা করি আপনারা যেই হাদিসটা, যেই কথাটা আপনারা শুনতে পারলেন, ভালো লাগবো আপনাদের। যে জিনকেও খায় আল্লাহ, জিনেরও ভয় আছে, এটা আপনারা আপনারা শুনতে পারলেন এই হাদিসের দ্বারা। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।